Prakash news twenty one.
Gazipur ছয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি সরকার জাবেদ আহমেদ সুমন দুর্গাপূজার শারদীয় মণ্ডপ পরিদর্শন করেছেন। বুধবার এক অক্টোবর সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত তিনি টঙ্গী পূর্ব থানার আমতলী, কেরানীটেক, মোরকুন, শিলমন, পাগার সহ সাতটি পূজা মণ্ডপ ঘুরে দেখেন। এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে উপহার সামগ্রী পৌঁছে দেন। পরিদর্শনকালে জাবেদ আহমেদ সুমনের সঙ্গে উপস্থিত ছিলেন টঙ্গী পূর্ব থানা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আকবর হোসেন ফারুক, যুগ্ম আহ্বায়ক বেনজির আহমেদ পিন্টু ও নূর মোহাম্মদ ইউসুফ। এছাড়া তিপ্পান্ন নং ওয়ার্ড বিএনপি সভাপতি আনিসুর রহমান শিপন, চুয়ান্ন নং ওয়ার্ড সাধারণ সম্পাদক নিশাত মাহমুদ জালাল, আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপি সভাপতি হাজী কছিমুদ্দিন, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন মৃধা, বিজয় সরকার সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে তিনি পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। সরকার জাবেদ আহমেদ সুমন তার বক্তব্যে বলেন,
আমরা আমাদের ভোট দিব। আগামীর ভোটটি, সনাতন ধর্মের ভোটটি যেন ধানের শীষে হয়, আমি এই আহ্বান জানাচ্ছি আপনাদেরকে। আপনারা সকলে মিলে ধানের শীষকে জয়যুক্ত করবেন। আগামী গাজীপুর ছয় সংসদীয় যে নতুন আসনটি হয়েছে, সেই আসন থেকে আমি বিএনপির মনোনয়ন প্রত্যাশী। দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব। দল যাকে নির্বাচিত করবে, দল যাকে মনোনয়ন দিবে, তার পক্ষে দল বল নিয়ে সকল নেতা কর্মী নিয়ে আমরা কাজ করে যাব।